আপনার শখের গাছে কি ফুল ফল কম আসছে? গাছের বৃদ্ধি কি থমকে গেছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব বাগানীদের সবচেয়ে প্রিয় জৈব সার হাড়ের গুঁড়ো কেন ব্যবহার করবেন। হাড়ের গুঁড়ো হলো ফসফরাসের খনি। এটি গাছের শিকড়কে মাটির গভীরে নিয়ে যায় এবং গাছকে করে তোলে অনেক বেশি শক্তিশালী। এছাড়াও এতে থাকা ক্যালসিয়াম গাছের কাণ্ড শক্ত করে এবং টমেটো বা মরিচের মতো সবজি পচে যাওয়া থেকে রক্ষা করে। রাসায়নিক সার যেখানে গাছকে পুড়িয়ে ফেলার ভয় থাকে, সেখানে হাড়ের গুঁড়ো হলো একটি স্লো রিলিজ ফার্টিলাইজার বা সার। অর্থাৎ এটি মাটিতে মিশে গিয়ে অনেক দিন ধরে আপনার গাছকে পুষ্টি দিয়ে যাবে। বিশেষ করে গোলাপ গাছ, জবা গাছ এবং ফলের গাছের জন্য এটি জাদুর মতো কাজ করে থাকে। তাই আজই আপনার গাছের গোড়ায় 2 থেকে 3 চা চামচের হাড়ের গুঁড়ো মিশিয়ে দিন, দেখবেন গাছে ফুল ফল ভরে উঠবে। ভিডিওটি আপনার যদি ভালো লাগে তাহলে আপনাদের বাগানি প্রেমী বা বাগান করে এমন কাউকে শেয়ার করতে কিন্তু মোটেও ভুলবেন না।